মার্কেটে তো অনেক জিনিসই পাওয়া যায়, তবে বাড়িতে বানানোর মজাই কিন্তু আলাদা। সেটা যেমন খাঁটি হয় আর তেমনই সেটা টেস্টি হয়। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমি এখানে দুধের সর নিয়েছি, মানে দুধের সর এটা মোটামুটি 12-13 দিনের দুধের সর আমি জমিয়ে রেখেছিলাম, ফ্রিজেই রেখেছিলাম। আর যখন এটা জমাচ্ছিলাম না, মানে শুরু করেছিলাম, স্টার্ট করেছিলাম, তখন এর মধ্যে এক চামচ টক দই দিয়ে দিয়েছিলাম। টক দই দিলে কি হবে, যে সর অনেক দিন থাকলে একটা গন্ধ হয় না, সেই গন্ধটা হবে না, একদম ফ্রেশ ব্যাপারটা কিন্তু থাকবে। তো এটাকে একটু ভালো মতো করে আগে স্পুন দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপর এটাকে আমি যেটা করব, মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। খুব সহজে তৈরি হয়ে যায় মিক্সি জারের মধ্যে নিয়ে করলে, তবে কি সেক্ষেত্রে একটুখানি মানে যে পদ্ধতিটা সেটা মেনটেন করতে হবে। তো এবারে প্রথমে আমি জল বা কিছু দেব না, প্রথমে এক দুবার এমনি মিক্সিটাকে চালিয়ে নেব। এরপর এর মধ্যে ঠান্ডা একদম চিল্ড ওয়াটার যেটা বলে, মানে বরফ জল যেটা, সেই জল এখানে দিব। আর সেটাও কিন্তু একবারে দেব না, 2 থেকে 3 বার এরকম দিতে থাকবো। আর যখন আমরা মিক্সিটা চালাবো, প্রথম ঘরটা যেটা, সেই ঘরেই কিন্তু আমরা এটা তৈরি করব। বারবার করে অল্প অল্প করে জল দিতে থাকবো আর এরকমভাবে তৈরি করতে থাকবো। তো এবার দেখো মোটামুটি আমার এটা তৈরি হয়ে গেছে, মানে আলগা হয়ে গেছে যে বাটারটা ছিল। তো এবার এটাকে আমি কোনো বোলের মধ্যে, বড় কোনো জিনিসের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এবার এটা দেখো তৈরি হয়ে যাচ্ছে তো আলাদা, কিন্তু এটা আরও একদম পুরো ফ্রেশ তৈরি করার জন্য আমি কি করব, এরকম কয়েকটা ভাগে ভাগ করে নেব। তো এবার একটা এরকম সেই একটা বোল নিয়ে নেব, তার মধ্যেও একদম বরফ জল যেটা, চিল্ড ওয়াটার যেটা, সেটা নিয়ে নেব। নিয়ে এবার বরফ জলের মধ্যেই আমরা যে বাটারটা বার করলাম সেই বাটারটাকে এর মধ্যে দিয়ে দেব। এটাকে কিছুক্ষণ এই বরফ জলের মধ্যেই আমরা ডুবিয়ে রেখে দেব। তাহলে পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে থাকবো, দেখো আলাদা একদম যেন সুন্দরভাবে শক্ত যেমন হয়ে যাবে, আর এটার কিন্তু সুন্দর একটা টেক্সচার যেটা মানে শাইন ব্যাপারটা সেটাও কিন্তু চলে আসবে, যেটা আমাদের বাটারের ক্ষেত্রে দরকার হয়। তবে এখানে নুন দেওয়া নেই, তো এখানে নুন দিয়েও ব্যাপারটা তৈরি করা যাবে। তো এবার এটাকে ফ্রিজে রেখে বাটারের মতো সুন্দরভাবে খাওয়া যেতে পারে। তো কিন্তু আমি এটাকে দিয়ে আজকে বানাচ্ছি ঘি। তো ঘির জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি লোহার কড়া। লোহার কড়াতে বেশি ভালো হয়। তো এবার লোহার কড়ার মধ্যে যে বাটারটা আমরা তৈরি করেছিলাম সেই বাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। আমার হাতগুলো পুরো তেল তেলে হয়ে গেছে, যেমন বাটারের হয় না ঠিক ওরকমই। তো যাই হোক, এরপর আমি এখানে ওভেনটাকে অন করে দেব। দেওয়ার পর আস্তে আস্তে করে এরকমভাবে নাড়তে থাকবো। আর এই সময় ওভেনের ফ্লেম একদম কম করে দেব, দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো।
আর আরেকটা কথা, আমরা যে সরটা নেব না, সরটা কিন্তু খুব বেশি পুরনো নেব না, মানে খুব বেশি হলে সেটা 15 থেকে 20 দিন, এর থেকে বেশি হলে ঘি কিন্তু নষ্ট হয়ে যায়, মানে ঘির সেই টেস্টটা কিন্তু থাকে না। কাজেই খুব বেশি পুরনো সর আমরা এখানে ব্যবহার করব না। তো এবার দেখতে পাচ্ছি নাড়তে নাড়তে এটা কিন্তু আস্তে আস্তে ঘি কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। আরও 2-3 মিনিট আমি এটা একটু ভালো করে এরকমভাবে নেড়ে চেড়ে ঘিটাকে আরও একটু বার করে নেব। আর এই সময়তে আরও একটা ব্যাপার আছে, খুব বেশি কিন্তু জ্বালিয়ে দেবো না, মানে খুব বেশি পুড়িয়ে দেবো না, তাহলে ঘির একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু এটা মোটামুটি এখন দেখতে পাচ্ছি তৈরি হয়ে গেছে। আমি ওভেনটাকে একদম অফ করে দেব, দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। এত সুন্দরভাবে তৈরি হয়েছে আর গন্ধটা একদম পিওর একটা গন্ধ কিন্তু এসেছে, যেটা বাড়ির ঘি যেটা বলে সেই ঘি তৈরি হয়ে গেছে। এবার এটাকে স্টোর করে রেখে দিতেই পারি, তবে আমি না যখনই বানাই খুব বেশি বানাই না, অল্প অল্প করে বানাই, মানে অল্প অল্প করে সর নিই আর অল্প অল্প করেই বানিয়ে ফেলি। আর এরকম কোনো কাচের বয়ামের মধ্যে নিয়ে এরকম কোনো কটন কাপড় বা সুতির কাপড় দিয়ে একটুখানি ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঘরে তৈরি পিওর ঘি, যেটার গন্ধটাও যেমন সুন্দর আর টেস্টটাও দুর্দান্ত।
তাহলে।
আর আমি দেখলাম যে যেটা মিক্সি জারে না খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়, মানে খুব একটা ঝামেলাঝাটি করতেই হয় না। আমি এর আগেও আমার বাড়িতে দেখেছি ঘি তৈরি করার, তবে মিক্সি জারে কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, চলো টাটা।